নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত।
নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত।
এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মৌমাছি চাষের একটি ভিডিও।
এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মৌমাছি চাষের একটি ভিডিও।
হয়তো কথাটা অনেকেই প্রথম শুনছেন যে মৌমাছি তাও আবার চাষ।
হয়তো কথাটা অনেকেই প্রথম শুনছেন যে মৌমাছি তাও আবার চাষ।
হ্যাঁ, এভাবেই বাক্সের মধ্যে মৌমাছি চাষ করা হয়।
হ্যাঁ, এভাবেই বাক্সের মধ্যে মৌমাছি চাষ করা হয়।
একটু পরে আপনারা দেখতে পারবেন ভালো করেই, যেখান থেকে মধু সংগ্রহ করে এটা বাজারে বিক্রি করা হয়।
একটু পরে আপনারা দেখতে পারবেন ভালো করে, যেখান থেকে মধু সংগ্রহ করে এটা বাজারে বিক্রি করা হয়।
তো আপনারা সামনে এখন যে প্লেটটি দেখতে পাচ্ছেন ওটা কিন্তু মোমের প্লেট এবং ওটার গায়ে মৌমাছি আছে, যেটা উনি রানী মৌমাছি আছে কিনা ভিতরে সেটা পরীক্ষা করছেন এবং রানী মৌমাছি ঠিক আছে কিনা।
আপনারা সামনে এখন যে প্লেটটি দেখতে পাচ্ছেন ওটা কিন্তু মোমের প্লেট এবং ওটার গায়ে মৌমাছি আছে, যেটা উনি রানী মৌমাছি আছে কিনা ভিতরে সেটা পরীক্ষা করছেন এবং রানী মৌমাছি ঠিক আছে কিনা, প্রতিটা বাক্সের মধ্যে একটা করে রানী মৌমাছি আছে, যেটা চেক করা হচ্ছে।
প্রতিটা বাক্সের মধ্যে একটা করে রানী মৌমাছি আছে, যেটা চেক করা হচ্ছে। অর্থাৎ রানী মৌমাছি যদি ঠিক থাকে তাহলে সব মৌমাছিগুলোই থাকবে, আর রানী মৌমাছি না থাকলে মৌমাছি আস্তে আস্তে বাক্স থেকে উড়ে যাবে।
অর্থাৎ রানী মৌমাছি যদি ঠিক থাকে তাহলে সব মৌমাছিগুলোই থাকবে, আর রানী মৌমাছি না থাকলে মৌমাছি আস্তে আস্তে বাক্স থেকে উড়ে যাবে।
তো এখানে যেটা উনি মূলত রানী মৌমাছিটাই চেক করছে, এখানে উনি পেয়েছে কিন্তু এটা জমেছিল মোমের সাথে, যে কারণে মোমটা ছড়িয়ে আবার এটাতে দেওয়ার চেষ্টা করছে উনি।
তো এখানে যেটা উনি মূলত রানী মৌমাছিটাই চেক করছে, এখানে উনি পেয়েছে, কিন্তু এটা জমেছিল মোমের সাথে, যে কারণে মোমটা ছড়িয়ে আবার এটাতে দেওয়ার চেষ্টা করছে উনি।
তো এটা এখানে প্রায় 100 থেকে 150টার মতো বাক্স আছে, এনারা চাষ করতেছে।
তো এটা এখানে প্রায় 100 থেকে 150টার মতো বাক্স আছে, এনারা চাষ করতেছে।
এনারা 12 মাসই দেশের বিভিন্ন জায়গাতে চাষ করে বেড়ায়।
এনারা 12 মাসই দেশের বিভিন্ন জায়গাতে চাষ করে বেড়ায়।
অর্থাৎ তা এখন একটা মাঠে পরবর্তীতে এক মাস করে থাকে এক এক জায়গাতে, পরবর্তী মাসে আবার অন্য একটা মাঠে চলে যাবে, তারপরে আবার অন্য একটা মাঠে চলে যাবে।
অর্থাৎ তা এখন একটা মাঠে পরবর্তীতে এক মাস করে থাকে এক এক জায়গাতে, পরবর্তী মাসে আবার অন্য একটা মাঠে চলে যাবে, তারপরে আবার অন্য একটা মাঠে চলে যাবে।
এভাবেই এনারা মধু সংগ্রহ করে।
এভাবেই এনারা মধু সংগ্রহ করে।
এবং সবগুলো দেখতে পাচ্ছেন উপর কালো কাপড় দিয়ে বাঁধা, সবগুলোতেই মৌমাছি আছে।
এবং সবগুলো দেখতে পাচ্ছেন উপর কালো কাপড় দিয়ে বাঁধা, সবগুলোতেই মৌমাছি আছে।
এবং এটাতে রানী মৌমাছির একটু মোমের মধ্যে থাকাই এটা নিয়ে ই করছে, এটা সময় বেশি লাগে না ওনাদের।
এবং এটাতে রানী মৌমাছির একটু মোমের মধ্যে থাকাই এটা নিয়ে ই করছে, এটা সময় বেশি লাগে না ওনাদের।
ওনারা জাস্ট মৌমাছিটা চেক করে, মৌমাছিটা ভালো থাকলে যেভাবে দেখছেন ঢুকিয়ে দিচ্ছে কাঠটি, এভাবেই আবার কাঠটি ঢুকিয়ে উপরে কালো কাপড় দিয়ে বেঁধে দিবে।
ওনারা জাস্ট মৌমাছিটা চেক করে, মৌমাছিটা ভালো থাকলে যেভাবে দেখছেন ঢুকিয়ে দিচ্ছে কাঠটি, এভাবেই আবার কাঠটি ঢুকিয়ে উপরে কালো কাপড় দিয়ে বেঁধে দিবে।
এবং প্রত্যেক বক্সেরই একটা করে মৌমাছি বের হওয়া এবং ঢোকার জন্য একটা করে ছিদ্র দেওয়া আছে।
এবং প্রত্যেক বক্সেরই একটা করে মৌমাছি বের হওয়া এবং ঢোকার জন্য একটা করে ছিদ্র দেওয়া আছে।
এবং প্রতি বাক্সে কিছু মেডিসিন দেওয়া থাকে, এই মেডিসিনের গন্ধেই মৌমাছি সব চলে আসে এটাতে।
এবং প্রতি বাক্সে কিছু মেডিসিন দেওয়া থাকে, এই মেডিসিনের গন্ধেই মৌমাছি সব চলে আসে এটাতে।
আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন।
আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন।
আর এনাদের এখান থেকে এখানে যে বাক্সগুলো আছে এটা থেকে প্রায় মান্থলি
আর এনাদের এখানে যে বাক্সগুলো আছে এটা থেকে প্রায় মান্থলি
70-80 মনের উপরে মধু সংগ্রহ করে।
70-80 মনের উপরে মধু সংগ্রহ করে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।